শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা সেন্টার বন্ধ করে দিল বিক্ষোভকারীরা। এদিকে ভেকু দিয়ে রাস্তা কেটে ফেললেন আওয়ামী লীগ নেতা। জানাবো খুলনায় এনসিপি নেতাকে গুলি, সাতক্ষীরা সীমান্তে বিজিবির তল্লাশি। সরকারের গানম্যান প্রত্যাখ্যান করলেন নুরুল হক নূর। অবশেষে বেরিয়ে আসলো আসল তথ্য, গুলিবিদ্ধ এনসিপি নেতা, বাসায় মিলেছে মাদক ও নারীর সঙ্গে আলামত, চাঁদার অর্থের ভাগ বাটোয়ারা নিয়ে গুলি করে এনসিপি নেতাকে। এবং সর্বশেষ জানাবো কামরাঙ্গীরচরে ছুরিকাঘাতে আহত শিক্ষার্থীর মৃত্যু। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা সেন্টার বন্ধ করে দিল বিক্ষোভকারীরা। পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা সেন্টার ভাঙচুর করেছে হিন্দুত্ববাদী কয়েকটি সংগঠনের সদস্যরা। ভাঙচুরের ঘটনাটি ঘটে কূটনৈতিক সূত্র ও তথ্য নিশ্চিত করেছে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু জাগরণ মঞ্চ ও শিলিগুড়ি মহানগর সংগঠনের সদস্যরা সোমবার শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা কেন্দ্রে ভাঙচুর চালান। পরে ভিসা সেন্টারটি বন্ধ করে দিয়েছে বিক্ষোভকারীরা। বন্ধ ভিসা সেন্টারের সামনে দাঁড়িয়ে হিন্দু নেতারা এটি আর যেন না খোলা হয় এমন হুমকিও দেন। কূটনৈতিক সূত্রে জানা গেছে, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ওপর অত্যাচারের ঘটনার প্রতিবাদে এই ভাঙচুর চালানো হয়। এদিকে ভারতের ত্রিপুরায় আগরতলায় অবস্থিত সহকারী হাইকমিশন থেকে সব ধরনের কনস্যুলার সেবা ও ভিসা কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এসব সেবা বন্ধ থাকবে। অবশেষে বেরিয়ে আসলো আসল তথ্য, গুলিবিদ্ধ এনসিপি নেতা, বাসায় মিলেছে মাদক ও নারী সঙ্গের আলামত, চাঁদার অর্থের ভাগ বাটোয়ারা নিয়ে গুলি করে এনসিপি নেতাকে। খুলনা সোনাডাঙ্গা আল আকসা মসজিদ রোডের মুক্তা হাউজের নিচতলায় এনসিপি শ্রমিক সংগঠন জাতীয় নাগরিক শক্তির খুলনা বিভাগীয় আহ্বায়ক মোহাম্মদ মোতালেব শিকদারকে গুলি করা হয়। বর্তমানে তিনি আশঙ্কামুক্ত রয়েছেন। এদিকে গুলিবিদ্ধ হওয়ার ঘটনাটি নতুন মোড় নিয়েছে। নৌবাহিনীর মিডিয়া সেল থেকে জানানো হয়, সোমবার সকাল 9:30টায় খুলনা এনসিপি শ্রমিক শক্তির বিভাগীয় আহ্বায়ক মোতালেব শিকদার সোনাডাঙ্গায় আল আকসা মসজিদ রোডের মুক্তা হাউজের নিচতলায় গুলিবিদ্ধ হন। পরে স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। বর্তমানে তিনি খুলনা মেডিকেল কলেজের সার্জারি বিভাগের 9 ও 10 নম্বর ওয়ার্ডে চিকিৎসাধীন রয়েছেন। তার সিটি স্ক্যান রিপোর্ট স্বাভাবিক এসেছে। কর্তব্যরত চিকিৎসকদের ভাষ্যমতে তিনি আশঙ্কামুক্ত। মুক্তা হাউজে আইন শৃঙ্খলা বাহিনী অভিযান চালিয়েছে। অভিযানে পুলিশ ওই বাসা থেকে বিদেশি মদের খালি 5টি বোতল, একটি পিস্তলের গুলির খোসা, ইয়াবা সেবনের সরঞ্জামাদি এবং অর্থনৈতিক অনৈতিক কার্যক্রমের আলামত উদ্ধার করেছে। আরও জানানো হয়, ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখা যায়, আগের দিন রাত 12:30টার দুই ব্যক্তি গুলিবিদ্ধ মোতালেব শিকদারের ভাড়া বাসায় আসে। অনুসন্ধানে জানা গেছে, এনসিপি নেতা খুলনার শীর্ষ সন্ত্রাসী গ্রেনেড বাবুর অনুসারী সৌরভ ও তার সহযোগীদের সঙ্গে চাঁদাবাজিতে জড়িত ছিলেন এবং আগে থেকেই তাদের মধ্যে বিরোধ চলছিল। চাঁদার অর্থের ভাগ বটোয়ারা নিয়ে অন্তর্কন্দল থেকে তাকে গুলিবিদ্ধ করা হতে পারে।
মোতালেব শুরুতে পুলিশের কাছে রাস্তায় গোলাগুলির ঘটনা ঘটেছে এবং সেখান থেকে তিনি গুলিবিদ্ধ হয়েছেন এমন তথ্য জবানবন্দি দেন। এনসিপি নেতার নারী সঙ্গী তন্নির বাসা ছিল মুক্তা হাউজে। এখানে গত 2 মাস ধরে মোতালেব শিকদার তন্নির সঙ্গে অবৈধভাবে বসবাস করছিলেন বলে উল্লেখ করা হয়। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে আবাসিক মেডিকেল অফিসার হারুনা রশিদ জানান, গুলিটি তার বাম কানের চামড়া ভেদ করে বের হয়ে গেছে। খুলনা সিটি ইমেজিং সেন্টারে তার মাথার সিটি স্ক্যান করানো হয়েছে, সেখানে গুলির কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। আহত মোতালেব মিয়া বর্তমানে শঙ্কামুক্ত। মজিদ সরণির মুক্তা হাউজের মালিকের স্ত্রী আশরাফুন নাহার বলেন, স্বামী স্ত্রী পরিচয়ে তন্নি নামে এক তরুণী এক মাস আগে নিচতলায় ফ্ল্যাটটি ভাড়া নেয়। তিনি নিজেকে এনজিও কর্মী হিসেবে পরিচয় দিতেন এবং প্রায়ই বাড়ির বাইরে থাকতেন। তার কক্ষে একাধিক পুরুষের যাতায়াত ছিল। পরে অন্যদের মাধ্যমে তার অসামাজিক কার্যকলাপের বিষয়টি জানতে পেরে এই মাসে তাকে বাড়ি ছাড়ার নোটিশ দেওয়া হয়। তবে ছাড়ার আগে এই ঘটনার পর থেকে ওই নারী তন্নি ও অন্যরা লাপাত্তা রয়েছে। কেএমপির উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, সকালে আমরা তথ্য পাই যে এনসিপির একজন নেতা গাজী মেডিকেলের সামনে গুলিবিদ্ধ হয়েছেন। তথ্যের সত্যতা যাচাইয়ের জন্য ঘটনাস্থলে যাই। শুরুতে ঘটনাস্থলে ও কোনো সাক্ষী পাওয়া যাচ্ছিল না। পরে এনসিপির ওই ভিকটিমের একটি প্রাইভেট কার পড়ে থাকতে দেখে আমাদের সন্দেহ হয়। লাস ফার্মা এলাকা থেকে একটি ভিডিও ফুটেজ সংগ্রহ করা হয়। সেখানে দেখা যায় রাত 12:30টার দিকে ভিকটিম সহ আরও দুইজন সেখানে আসে এবং কিছু সময় অবস্থান করে। ওই সূত্র ধরে আমরা মুক্তা হাউসে যাই। ওই কক্ষ থেকে মাদকের বিভিন্ন উপকরণ উদ্ধার করা হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে তারা এখানে অসামাজিক কার্যকলাপে জড়িত ছিল এবং নিজেদের মধ্যে কোন্দলের কারণেই গুলির ঘটনা ঘটেছে। এই ঘটনায় আরও অনেকে জড়িত রয়েছে। মোতালেবকে জিজ্ঞাসাবাদ করলে বাকিদের নাম জানা যাবে। জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা হবে। গুলিটি তার মাথার ভেতরে ঢোকেনি, চামড়া ভেদ করে বেরিয়ে গেছে। মোতালেব এখন শঙ্কামুক্ত। ভেকু দিয়ে রাস্তা কেটে ফেললেন আওয়ামী লীগ নেতা। নেত্রকোনার মদন পৌরসভা নির্মাণাধীন রাস্তা কাটার অভিযোগ উঠেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতা মঞ্জুরুল হকের বিরুদ্ধে। সকালে নিজে দাঁড়িয়ে থেকে ভেকু দিয়ে রাস্তাটি কাটা শুরু করেন তিনি। এমন সংবাদের পরিপ্রেক্ষিতে উপজেলা প্রশাসন ঘটনাস্থলে গিয়ে রাস্তা কাটার কাজ বন্ধ করে দেন। মদন পৌরসভা কার্যালয় সূত্রে জানা গেছে, গত 5 বছর আগে গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণ প্রকল্পের আওতায় 6 নম্বর ওয়ার্ডের কোর্ট ভবন এলাকায় প্রায় 1 কিলোমিটার রাস্তা নির্মাণ করে মদন পৌরসভা। নির্মাণাধীন রাস্তা দিয়ে ওই এলাকায় লোকজন দীর্ঘদিন ধরে যাতায়াত করছেন। রাস্তা কাটা হলে ওই এলাকার লোকজন যাতায়াত সহ নানা ধরনের অসুবিধার সম্মুখীন হবেন। স্থানীয়রা জানান, মঞ্জুরুল হক 6 বার আওয়ামী লীগের এমপি হতে মনোনয়ন চেয়েও পাননি। রাস্তাটি নির্মাণ করার পর ওই এলাকায় তার মায়ের নামে একটি কলেজ প্রতিষ্ঠা করতে একটি সাইনবোর্ডও ঝুলিয়ে দিলেন। আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে কলেজ প্রতিষ্ঠা করতে অনিচ্ছা প্রকাশ এবং নির্মাণাধীন রাস্তায় কাটার চেষ্টা করেন। নিজের প্রভাব খাটিয়ে রাস্তা কেটে ফেলেছেন। প্রশাসন যাতে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেন সেই বিষয়ে দাবি জানান স্থানীয়রা। বিষয়টি স্থানীয় জনগণ ও আশপাশের জমির মালিকরা কর্তৃপক্ষকে অবগত করলেও তিনি রাস্তা কাটা বন্ধ করেননি। এ ব্যাপারে আওয়ামী লীগ নেতা মঞ্জুরুল হক জানান, রাস্তাটি আমার জমির ওপর দিয়ে নেওয়া হয়েছে, তাই রাস্তাটি কাটা হচ্ছে। রাস্তার জায়গা শুধু আমি দেব না, অন্য জমির মালিকদেরও জায়গা দিতে হবে।
উপজেলা প্রশাসনের নির্দেশে কাজটি বন্ধ রেখেছি। মদন পৌরসভার উপসহকারী প্রকৌশল জামিল হাসান বলেন, কোর্ট ভবন এলাকায় রাস্তাটি প্রায় 5 থেকে 6 বছর আগে পৌরসভা নির্মাণ করে। নির্মাণাধীন রাস্তাটি কেটে ফেলার সংবাদ পাই। আমি গিয়ে রাস্তা কাটতে নিষেধ করার পরেও তারা শোনেনি। পরে বিষয়টি কর্তৃপক্ষকে অবগত করেছি। এ ব্যাপারে মদন উপজেলা সহকারী কমিশনার শাওলি নাহার জানান, ভেকু দিয়ে রাস্তা কাটছিল এমন সংবাদ পাই, পরে আমরা কাজটি বন্ধ করে দিই। খুলনায় এনসিপি নেতাকে গুলি, সাতক্ষীরা সীমান্তে বিজিবির তল্লাশি। খুলনা জাতীয় নাগরিক পার্টি শ্রমিক সংগঠন শ্রমিক শক্তির বিভাগীয় কমিটির আহ্বায়ক মোতালেব শিকদারকে গুলি করেছে সন্ত্রাসীরা। দুপুর 11:45টার দিকে সোনাডাঙ্গা এলাকায় এই ঘটনা ঘটে। গুলিবিদ্ধ অবস্থায় মোতালেব শিকদারকে দ্রুত উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। এদিকে এই ঘটনার পরপরই সাতক্ষীরার ভোমরা স্থলবন্দরে কঠোর নজরদারি বাড়ানো হয়েছে। সীমান্তের শূন্যরেখা থেকে 150 গজ পর্যন্ত সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। এমনকি কৃষিকাজের উদ্দেশ্যেও কাউকে প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে না। বিজিবি অতিরিক্ত চেকপোস্ট স্থাপন ও টহল বাড়িয়েছে। সীমান্তের প্রতিটি প্রবেশপথে যানবাহন ও ব্যক্তিদের তল্লাশি করা হচ্ছে। বিজিবি 33 ব্যাটালিয়নের এক কর্মকর্তা বলেন, ঘটনার বিষয়ে বিস্তারিত পরে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। এদিকে হামলার ঘটনায় স্থানীয়দের মাঝে উদ্বেগ ও আতঙ্ক দেখা দিয়েছে। সীমান্ত এলাকায় স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে বলে জানা গেছে। এ ঘটনার পর হামলাকারীরা যেন সীমান্ত কিংবা শহর পথে পালিয়ে যেতে না পারে সে লক্ষ্যে সাতক্ষীরা সীমান্তে নজরদারি জোরদারের আহ্বান জানিয়েছেন সাতক্ষীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আরাফাত হোসাইন। নিজের ফেসবুক পোস্টে তিনি লেখেন, সাতক্ষীরা বর্ডার দিয়ে বিশেষ করে বর্ডারের ঘাট ও ঝুঁকিপূর্ণ প্রবেশদ্বার নিয়ে কোনোভাবেই খুনি পালিয়ে না যেতে পারে। দ্রুত বর্ডার সিল ও কঠোর চেকপোস্ট ব্যবস্থা নিশ্চিত করা দরকার। প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি। খুলনা এনসিপি নেতার ওপর গুলিবর্ষণের আসামি কোনো মতেই যেন বর্ডার অথবা শহর থেকে পালিয়ে না যেতে পারে। সরকারের গানম্যান প্রত্যাখ্যান করলেন নুরুল হক নূর। নিরাপত্তা ঝুঁকির কারণে দেশের 20 জন রাজনৈতিক ব্যক্তিকে সরকারিভাবে বিশেষ গানম্যান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। সচিবালয়ের আইন শৃঙ্খলা সংক্রান্ত কমিটির বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এই তথ্য জানান। তবে এই তালিকায় গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের নাম থাকলেও তিনি সরকারের দেওয়া এই গানম্যান সুবিধা গ্রহণ করতে রাজি হননি। তিনি এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। নুরুল হক নূর বলেন, যে সরকারের আইন শৃঙ্খলা বাহিনী জনসমক্ষে পোশাক পরিহিত অবস্থায় নিজ কার্যালয়ের সামনে হামলা করেছে, সে হামলাকারীদের বিচার না হওয়া পর্যন্ত সরকারের দেওয়া গানম্যান আমি প্রত্যাখ্যান করেছি। তিনি আরও বলেন, একক ব্যক্তিকে গানম্যান দিয়ে গোটা দেশকে নিরাপদ করা অসম্ভব নয়। জনগণের নিরাপত্তা প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীকে ঢেলে সাজাতে হবে। শুধু নির্বাচনের প্রার্থীদের নিরাপত্তা দিয়ে পরিস্থিতি স্বাভাবিক করা সম্ভব নয়। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি না হলে ও নিরাপদ ভোটের পরিবেশ তৈরি না হলে ভোটাররা ভোট কেন্দ্রে যাবে না। পুলিশ ও সেনাবাহিনী দুর্বৃত্তরা পোশাক পরিহিত অবস্থায় চলতি বছরের 29 আগস্ট জনসমক্ষে হামলা চালিয়েছে উল্লেখ করে গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, 30 কার্যদিবসের মধ্যে এই হামলার ঘটনা তদন্ত প্রতিবেদন প্রকাশ করতে চলতি বছরের 4 সেপ্টেম্বর বিচার বিভাগীয় কমিটি গঠন করে প্রজ্ঞাপন জারি করা হলেও এখনও পর্যন্ত এই হামলায় জড়িতদের চিহ্নিত ও বিচার করা হয়নি।
নুরুল হক নূর বলেন, এতে বোঝা যায় সেদিনের হামলার ঘটনায় অন্তর্বর্তী সরকারের মৌন সমর্থন রয়েছে। এই ঘটনার জন্য সরকারের দায় রয়েছে উল্লেখ করে তিনি বলেন, হামলার ঘটনায় বিচার না হওয়ার প্রধান উপদেষ্টা সহ বাকি উপদেষ্টাদের আমি দায়ী করব। গানম্যান প্রত্যাখ্যান করে নিজের উপর কোনো ধরনের হামলা হলে তার দায় উপদেষ্টা পরিষদের সদস্যদের নিতে হবে বলে হুঁশিয়ারি করেন নুরুল হক নূর। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।